ইচ্ছা সে তখন টাকা নিচ্ছে। এতে করে আমাদের আমরা ব্যাংক ব্যাংকিং সেক্টর যেভাবে এগিয়ে আছে, সেভাবে যদি আমরা মনে করি এনআইডি
চিঠি নয়, জাতীয় পরিচয়পত্র নিয়ে আলোচনায় বসতে হবে বলেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। তিনি বলেন, নির্বাচন কমিশন সরকার নয় বলেই এনআইডির কর্তৃত্ব ইসির কাছ থেকে সরকার নিতে চায়।
এই ট্যাক্স আদায়ের বিষয়টা যদি অনলাইনে হতো, যদি আমরা যদি যদি আজকে যদি আমরা
অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, সেবার মান বাড়াতে এনআইডির অভিভাবকত্ব চায় সরকার, তাই এনআইডি যথাস্থানেই আসছে।
আমরা যেটা কমিশন বারবার করে বলছি যে সরকার কেন
রিপোর্ট আরও জানাচ্ছেন সোমা ইসলাম।
সব আয়োজন প্রায় চূড়ান্ত করেছে সরকার।
ব্যাংকিং এ দুর্নীতি আমার ট্যাক্সের টাকা আমি নিজে অনলাইনে পেমেন্ট করবো, অ্যাসেসমেন্ট রিপোর্ট জমা দেবো, আমার অ্যাসেসমেন্টে তার আমাকে চিঠি পাঠাবে, আমার সেটা টাকা অনলাইনে দেবে।
তারপরও নিজেদের কাছে জাতীয় পরিচয়পত্র রেখে দেওয়ার বিষয়ে এখনও হতাশ হতে নারাজ ইসি। সকালে আগারগাঁওয়ের নির্বাচন প্রশিক্ষণ ভবনে মেডিকেল সেন্টারের উদ্বোধন শেষে এনআইডির বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সিইসি।
আমরা মনে করি যে সরকারের যদি রাজস্ব আদায়টাও যদি এই ডিজিটালাইজ করা যায়, সাবসিডি করা যায়, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সরকার
আমাদের বসতে হবে তাদের সাথে, এটা গুরুত্বপূর্ণ যে তারা আমাদের সাথে বসবে, আমাদের অবস্থান যেরকম আছে সেই অবস্থানে তাদেরকে বুঝাবো, সিদ্ধান্ত কি হবে তখন সেটা তখন দেখা যাবে।
হ্যাঁ, আমরা বলবো এই সরকার তখন হলো যে স্লোগানটা ছিল যে আমরা বাংলাদেশের পরিবর্তন বাংলাদেশের আমরা নতুন বাংলাদেশ গড়ার, ডিজিটাল বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়েছিল, যদি সরকার কাজ
এখন এরা চায় যে এটা আমাদের কাছে থাকুক, এটা আমরা চাই। তাদের যুক্তি হলো যে এটা সরকারের জিনিস, তোমরা করবা কেন, তোমরা তো সরকার না। আর আমরা বলি আমরা সরকার না, কিন্তু আমরা তৈরি করেছি সরকারের যখন যেটা দরকার হয় আমরা সরকারের সেবা দিতে পারি।
কেন ইসির কাছে এনআইডি রাখা উচিত আর সরকারই বা কেন এনআইডি নিতে চায় সে বিষয়েও ব্যাখ্যা আছে তার কাছে।
হতে শুরু করে কোর্টের পেমেন্ট সকল কিছু যদি অনলাইনের মাধ্যমে আনা যেত, এই দেশ থেকে দুর্নীতি দুর্নীতি একেবারে যাবে
কখনো নির্বাচন কমিশনের কাছে কোথাও থাকে না, এটা তাদের যুক্তি এবং সেটা ঠিক যুক্তি।
মানুষের হয়রানি করে।
আসলেই অন্য কোনো দেশে যে নির্বাচন কমিশনের কাছে এরা থাকার বিষয় নয়, এবং এই এতগুলো লোক আবার নতুন করে তৈরি করা আর আবার বারো বছর ধরে অন্য কোনো ডিপার্টমেন্টের পক্ষে সম্ভব না।
জি, আমরা বলবো যে আমরা বলবো যে শুধু এক জায়গায় ব্যাংক ব্যাংক চমৎকার ব্যাংক চমৎকার আমরা স্যালারি দিচ্ছি, বেতন দিচ্ছি, অনলাইনে পেমেন্ট দিচ্ছি, ইভেন দিয়ে আমরা অনলাইনে এখন ঋণ বৃদ্ধি, ঋণ আবেদন সহ আমাদের রিনিউর ব্যাপারে আমরা এখন অনলাইনে সাধারণত ব্যাংকে আসতে হয়,
বারো বছর আগে ইসির হাত ধরেই দেশে জাতীয় পরিচয়পত্র তৈরি হয়েছিল। তাই এনআইডিকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত থেকে সরকার সরে আসবে এমন আশা নিয়ে তাকিয়ে আছে নির্বাচন commission. Soma Islam, Channel I, Dhaka.